আজকে আমি রান্না করব নতুন আলু দিয়ে আলুর দম। তা এখন তো শীতকাল, বাজারে এখন নতুন আলু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তা ওই নতুন আলু দিয়ে বেশ ছোট ছোট সাইজ, তা ওই আলু দিয়েই আমি আজকে রান্না করব আলুর দম। আপনারা দেখুন পুরো ভিডিওটা, আমাদের সঙ্গে থাকুন। আর এই কি কি উপকরণ নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে আলুর দম মানেই তো আলু লাগবেই। এই আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি, জলে সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপর ভেজে নেবো। পুরো কি করে করছি ওটা দেখাবো। আর কি কি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কড়াইশুঁটি বা মটরশুঁটি নিয়েছি, টমেটো নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, কাঁচা লাল লঙ্কার গুঁড়ো আমি এটা মানে বেটে নিয়েছি কাঁচা লাল লঙ্কাটা, আর হলুদ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সাদা জিরে বা ধনে একসাথে গুঁড়ো করে নিয়েছি। সাথে একটু ঘি দেবো টেস্টের জন্য, আর সর্ষের তেল, একটু স্বাদের জন্য চিনি, নুন। আর একটা জিনিস দেখা, এটা দেখাইনি, এই যে ফোড়নে আমি কি দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা। অনেকে গরম মশলাটা বেটেও নেয়, লাস্টেও দেয়, শেষের দিকে আমি ফোড়নের সময় দেবো। পুরো ভিডিওটা দেখুন আর আমাদের সঙ্গে। কড়াইটা বসিয়ে দিলাম, একটু করবো, সর্ষের তেল দিয়ে দিলাম। আলুটা আগে ভেজে নেব, তেলটা একটু গরম হলে আলুটা একটু ভেজে নেব। অল্প একটু নুন দেব। একটু কম আঁচ দিয়ে আলুর দমটা, এই আলুগুলো ভাজলে ভালো হয়, তাহলে ভেতর থেকে এটা ভাজাটা ভালো হয়। আর যদি বেশি আঁচ দিয়ে ভাজেন তাহলে বাইরেটা লাল লাল হয়ে যাবে, ভেতরটা অতটা ভালো ভাজা হবে থাকবে না, হবে না। তাই জন্য একটু সব জিনিসই, সব রান্নাই একটু কম আঁচ বা মিডিয়াম আঁচে রান্না করলে জিনিসটা ভালো হয়। আর এখন তো শীতকাল, রাতে হোক দিনে হোক আলুর দম মানেই হচ্ছে রুটি বা লুচি দিয়ে আলুর দম গরম গরম খুবই ভালো লাগে। কি সুন্দর আলুগুলো লাগছে, পুরো রসগোল্লার মতো বা ডিমের মতোও লাগছে। আলুটা ভাজা হয়ে গেছে, শুধু নুন দিয়ে ভাজলাম এখন। হলুদটা মশলা যখন কষাবো তখন হলুদ দেবো, এখন যদি হলুদ দিয়ে ভাজি কালারটা কালচিটে কালার চলে আসবে। খালি নুন দিয়ে আলুটা আমি সিদ্ধ করা ছিল ওটাকে একটু ভেজে নিলাম।
তেল আর দিলাম না, এই ভাজা আলুটা যে ভেজে নিয়েছি ওই তেলেই এবার রান্নাটা করব। ভাজা হয়ে গেছে, এবার তেজপাতা দেবো। তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। যদি গরম মশলা বাটা দেন তাহলে আমি যেহেতু বাটাটা দেবো না এই জন্য ফোড়নে দিয়ে দিলাম। যেহেতু ধনে পাতা এখন শীতকাল, ধনে পাতাটাই একটু বেশি ইউজ করবো। এবার পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আচ্ছা, পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, লাল লাল হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা। এবার দেব আদা আর রসুন বাটা। এবার দেব জিরে আর ধনে গুঁড়ো করে রেখেছিলাম, এতটা দেবো না, একটুখানি দেবো আন্দাজ মতো। এবার লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু কম, একটু মাঝারি মিডিয়াম আঁচ দিয়ে কিন্তু নাড়তে হবে, না নাড়লে কড়াইতে লেগে যাবে। হ্যাঁ, কষাতে হবে, যত কষাবেন তত আলুর দমটা দেবো হলুদ। যেহেতু আমি আলুতে হলুদ দিইনি তাই জন্য এখানে একটু হলুদ দিলাম বেশি, টমেটো দিয়ে দিলাম। এরপর দিলাম কড়াইশুঁটি। টমেটো আর কড়াইশুঁটি দিয়ে এবার একটু কষাতে হবে।
ছেড়ে দিয়েছে, কষানো কমপ্লিট। এবার আমি আলু দিয়ে দেবো। হয়ে গেল। এবার একটু গরম জল করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। একটু তো জল আলুতে টানবে, তাই জন্য একটু হালকা বেশি দেবো। একটু ঘি দেবো, মাখনও দিতে পারেন। নামানোর আগে ঘিটা দিলে একটু ভালো হয়, স্মেলটাও ভালো হয় আর খেতেও টেস্টি লাগে। হয়ে এসেছে, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তুলে নিয়ে।